Hello everyone, Mousumi Sampurna চ্যানেলেই সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। না না, একদমই ঝলমলে ভিডিও না, আজকের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ফেভারিট খাবারের মধ্যে এই একটা খাবার হলো ঠেকুয়া। তো অনেক দিন আগে থেকেই ভাবছিলাম বানাবো, তো আজ ফাইনালি বানিয়েই ফেললাম। আমি প্রত্যেক বছরই বানাই যখন এই সময়টা আসে, মানে ওই ছট পুজো পার করে। তো প্রথমে দেখতে পেয়েছো কী কী লাগছে, আমি একবার না হয় তোমাদের শর্টেই বলে দিই, তেমন কিছুই লাগবে না। তো প্রথমে আমার কাছে কিছু বাদাম ছিল, সেটা আমি একটু টেলে নিয়েছি, তোমরা যদি নাও টালো তাও তবুও অসুবিধা নেই। তারপরে বাদাম, মৌরি আর এলাচ ওটাকে হালকা একটু ক্রাশ করে নিয়েছি মিক্সিতে। তারপরে নিয়েছি হচ্ছে ময়দা আর কিছুটা আটাও নিয়েছিলাম। তোমরা চাইলে আটাটা নাও নিতে পারো, শুধু ময়দা দিয়েও করতে পারো। আর দেখতে পাচ্ছ নিয়েছি সুজি, পাঁচশো মতো ময়দা দিয়েছিলাম আর ওই সম্পূর্ণ প্যাকেটই সুজি দিয়েছিলাম। কতটা ঠিক আমার মনে নেই, ওই পরিমাণ মতো না আমি ঠিক আমার হিসাবটা হয় না, আমার মন মতো করে দিই। তারপরে দিয়েছিলাম হচ্ছে রিফাইন্ড তেল। তো তারপরে এটাকে আমি অনেকক্ষণ ধরে ডলে ডলে ময়ম দেব, যতক্ষণ না ওই যে দলা মতো হয়ে যায়। তো তারপর আমার মতো তোমরা কে কে ঠেকুয়া খেতে ভালোবাসো বা ঠেকুয়া লাভার রয়েছো, অবশ্যই কিন্তু আমাকে মনে করে কমেন্টে জানাবে। আমার তো ঠেকুয়া খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে দিয়েছিলাম একটু ঘি। তোমরা রিফাইন্ড তেলের বদলে পুরোটাই ঘি দিয়ে ইউজ করতে পারো, কারণ আমি পুরোটা দিইনি, কারণ আমার ওই ঘিয়ের স্মেলটা খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি একটুখানি দিয়েছি শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য। তো দেখো অনেকটা মেখে নিয়েছি, অনেকটা মতো হয়েও গেছে। তারপরে যে বাদাম, মৌরি আর এলাচটা যে আমি ক্রাশ করে রেখেছিলাম আমি সেটাই দিয়েছি। তো তোমরা এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো, নারকোল অ্যাড করতে পারো। যদি আমি আমার রান্নাগুলো আমি শর্টকাট মানে যা থাকে তাই দিয়ে করার চেষ্টা করি বা করে তোমাদের সাথে শেয়ার করি, সেজন্যই আমি তেমন কিছুই অ্যাড করি না, ঘরে সবসময় যা থাকে তাই দিই। তারপরে যেটা মেন জিনিস, এই যে এটা আমি করি, আর কারা কারা করে কি না আমি ঠিক জানি না। এই যে শুকনো যে চিনিটা, শুকনো চিনি বলছি কেন, একটা চিনি আমি জল দিয়ে গরম জলে গুলে কিছুক্ষণ রেখেছিলাম, আর দিয়েছিলাম এমনি চিনি। তোমরা যতটা ইচ্ছে, যতটা ইচ্ছে ঠিক বলবো না, মানে চিনি তোমরা যেরমটা খাও, এখানে একটা মেন জিনিস হচ্ছে চিনিটা ওই দানা চিনিটা তোমরা যতটা বেশি ইউজ করবে জিনিসটা না খেতে ততটাই আরও টেস্টি হবে। যতটা চিনিগুলো একটু দানা দানা থাকবে, মুখে পড়বে, ভীষণ ভালো লাগে। যারা যারা মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই এটা ট্রাই করে দেখো। তো দেখো এভাবে আমি আটাটাকে ভালো মতো মেখে নিয়েছি। এটা এভাবে ঠিক এভাবে মাখে না, কিন্তু আমি শর্টকাটে করছিলাম তাই। এটাকে অল্প অল্প করে জল দিয়ে সাইড থেকে একটু একটু করে মেখে এরম করে গোল গোল করে বানাতে হয়। আমি তেমনটা করি না যদিও, এভাবে একভাবে মেখে নিই। তো দেখো ঠেকুয়া বানাবে বানাতে বানাতে আমার বর এসে আবার আবার একটু আমার সাথে মজা করে গেল আর কি। তো তারপরে দেখো মেখে নিয়েছি। তেলটা আমি অনেকক্ষণ আগে গরম করতে বসিয়েছিলাম। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে তারপরে গ্যাসটাকে লো ফ্লেম করে দিয়ে একদম কমিয়ে দেবে। তারপরে এটাকে পাঁচ সাত মিনিট মতো আস্তে আস্তে করে ভাজবে, যাতে ভেতরটা কাঁচা না থাকে। তো এপিট ওপিট করে ভেজে নেবো প্রচুর লাল করে। আর এর মধ্যে আমি বাকি যেগুলো আছে সেগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি কোনো রকম এটাতে মানে ওই ডাইস দিয়ে যে শেপ হয় সেটা আমি করি না, ও নর্মালি এভাবে করার চেষ্টা করি। তোমরা চাইলে ওই কাঁটা চামচ দিয়ে একটুখানি শেপ মতো করে নিতে পারো। আরও একটা কথা, আমি ঠেকুয়াগুলো একটু ছোট ছোট করে বানিয়েছি আর একটু পাতলা পাতলা করে বানিয়েছি, যাতে আরও বেশি করে শক্ত হয়। অ্যাকচুয়ালি শক্ত শক্ত ঠেকুয়া খেতে আমার ভীষণ ভালো লাগে, অনেকটা কুড়মুড় কুড়মুড় করবে ওটাই ভালো লাগে। ওই নরম নরমটা না আমার ঠিক ভালো লাগে না। তো এভাবে যতক্ষণ তোমরা টাইম নিয়ে ভাজবে জিনিসটা তত বেশি শক্ত হবে। আর হ্যাঁ, যেটা আমি বললাম যে চিনিটা তোমরা ইচ্ছে মতো বলতে চিনি যদি খুব মিষ্টি বেশি খাও সেভাবে একবার এই জিনিসটা ট্রাই করে দেখো। তোমরা হয়তো আমার আগের ভিডিওতেও দেখেওছো যে আমি ওই চিনির পরোটাটা বানালে বেশি করে চিনি দিয়ে ভালো মতো ক্রিস্পি করে ওটাকে খাই, ওটাও তো আমার ভীষণ ভালো লাগে। আর এটা অবশ্যই তোমরা একবার এই ট্রিক টিপসটা একবার ট্রাই করে দেখো, যারা মিষ্টি খাও প্রথমেই বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার এই ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নেব। আর বাকিগুলো এখন আস্তে আস্তে বানাবো, বানিয়ে ভেজে নেব। তো আমার না একটু মিষ্টিটা কমই হয়েছিল, বুঝতে পারিনি, আজকে একটু বেশিই বানিয়েছিলাম। তো আমি অ্যাকচুয়ালি কম করেই বানাই, যখন কম করে বানাই তখন ঠিকঠাক হয়, যখন ওই বেশি মাত্রায় একটু বানিয়ে ফেলি তখনই আমার রান্নাবান্নার জিনিসগুলো গুলিয়ে যায়। তোমাদেরও কি এমনটা হয়? অ্যাকচুয়ালি না, রান্না পারদর্শী তো সেভাবে না, রান্না করতে ভালোবাসি তাই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা যারা ঠেকুয়া খাবে বলে মনে করছো অবশ্যই আমার বাড়িতে চলে এসো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।